হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা খুশির খবর শেয়ার করতে এসেছি বন্ধুরা। তো খবরটা হলো এই যে, সবাই বলে সোনার হরিণ পেয়েছে, সোনার হরিণ পেয়েছে। যে তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাথে থাকায় সাপোর্টে বন্ধুরা আজকে আমিও দেখো, এই দেখো আমার গুগল অ্যাডসেন্স পিনকোড রিলটা চলে এসেছে। তো বন্ধুরা আমার আজকে আমি খুব খুশি, মানে আমি কি বলবো, তোমাদের যদি সাপোর্ট না থাকতো, তোমাদের সহযোগিতা না থাকতো, তাহলে বন্ধুরা আমি এতদূর কোনোদিনও এগোতে পারতাম না। আর এর পিছনে কারা কারা আমার সাথে প্রথম থেকে ছিল আর কারা কারা আমাকে কতটা হেল্প করেছে, তো আমি সবই আলোচনা করব। কিভাবে আমি ইউটিউব জগতে আসলাম, কিভাবে আমি এখানে সাফল্য পেলাম, তো সবই তোমাদের সাথে আলোচনা করবো বন্ধুরা। তো একটা কথা হচ্ছে কি, এটা পেতে গেলে তো আমার কি, আমার তো কিছুই না। তোমরা যদি আমার সাথে সাপোর্ট না করতে বন্ধুরা, তাহলে আমি কিছুই করতে পারতাম না। তোমরা আমার সাথে সর্বদা সবসময় ছিলে বলে আজকে আমি এতদূর আসতে পেরেছি, আর এটা আমি আমার হাতে পেতে পেরেছি তোমাদের ভালোবাসায়। তো অ্যাকচুয়ালি সবাই সোনার হরিণ পেয়ে গেছে পেয়ে গেছে বলে দেখি, আমারও তো খুব ইচ্ছে ছিল আমিও পাবো, কবে পাবো কবে পাবো বন্ধুরা, তো সেটা ফিল করছিলাম। তো অটোমেটিকলি আমার হাতে চলে এসছে। তো আমিও খুব হ্যাপি বন্ধুরা, তোমাদের সাপোর্টে আমি আমার তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য অফুরন্ত ভালোবাসা রইল। তো ইউটিউব জার্নিতে শুরুতেই আমি প্রথম স্টার্ট করেছিলাম যখন আমার একটা ছোট্ট চ্যানেল খুলেছিলাম, তো আমি ততটা ইন্টারেস্টেড ছিলাম না। তো ভিডিও দেখতাম, ও শর্ট ভিডিও দেখছি, তো লং ভিডিওতে আমার তো ইন্টারেস্ট ছিল না। আর শর্ট ভিডিওতে তো কিভাবে করা যায়, কিভাবে করা যায়, তো আমি ইউটিউবে সার্চ করে কি বন্ধু বান্ধবদের সাথে ওরা বলে ইউটিউব জগতে প্রথমে আমি লিপসিং ভিডিও করি সিম্পলি। তো তখন আমার ভিডিও ততটা ভিউজ পাইনি। তো রাধা মাধব ভগবানের কৃপায় আর তোমাদের ভালোবাসায় আজকে আমি এটা পেয়েছি। তো সেহেতু আমি তখন এই একটা দুটো করে রিলস আপলোড করতাম, লিপসিং মানে গানের ভিডিও। তখন যেত না, এক মাস দু মাস চলে গেল, এক মাস দু মাস চলে গেল। তারপর দেখি সবাই কমেডি করছে, আমি বলছি চ্যানেল গ্রো হচ্ছে না। তো আমি বলছি কমেডি কীভাবে করে? তো আমি একা একা বন্ধুরা কী করলাম, আমি কমেডি করার চেষ্টা করলাম, কমেডি করার চেষ্টা করলাম, ধীরে ধীরে কমেডি করছি। তো বন্ধুরা এখন কী করবো, দেখলাম যে একটু গ্রো হচ্ছে চ্যানেলটা আমার। তো ওই কমেডি করতে গ্রো হওয়ার বাদে তো আমি ভাবলাম যে আমি একা করছি, সবাই দেখছি ডুয়েট ভিডিও করছে। তো ডুয়েট ভিডিও করলে ভাবলাম যে, তো আমি আমার ওয়াইফকে বললাম ভিডিও করতে হবে, ও তো লজ্জা পায় ভিডিও করবে না, অনেক বলে বুঝিয়ে সুঝিয়ে ওকে নিয়ে আসলাম। তো ধীরে ধীরে তোমাদের ভালোবাসা আশীর্বাদে সহযোগিতায় আমি এতটা দূর আসতে পেরেছি। তো আমার ইউটিউব জার্নিতে আমার সাথে আমার ওয়াইফ ছিল প্রথম থেকেই, আর তোমাদের ভালোবাসা ছিল। আর মাঝপথে আমি করতে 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 আমি অনেকটাই মানে আশা ছেড়ে দিয়েছিলাম আর করবো না। তো সাথে ছিল আমার বিশ্বজিৎ ভাই। ও বিশ্বজিৎ ভাই আমাকে এক মুহূর্তের জন্য বলছে তোমাকে করতে হবে, তোমাকে ছাড়তে দেবো না। মানে বলছে যতদিন তোমার চ্যানেল না মনি হবে ততদিন তোমাকে এখান থেকে আমি সরতে দেবো না, ঠিক আছে? তোমাকে করতে হবে, আমি পাই পাই না পাই না পাই, কিন্তু তোমাকে করতে হবে। তো ও আমাকে জোর জবরদস্তি এত দূর পর্যন্ত নিয়ে এসেছে, মানে ওর প্রচেষ্টা তো আমার থেকে ওর প্রচেষ্টা বেশি। আর তোমাদের ভালোবাসা তো ছিলই বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া আমার কিছু করার ছিল না। কিন্তু ও আমার কাজ ও বেশি করেছে, আর আমার থেকে ও বেশি খুশি হয়েছে আজকে। কাল আমাকেও যখন এসছে খবর দিয়েছি, এইটা আসার বাদে আমার থেকে ও বেশি খুশি হয়েছে। তো এর পাশে আমার ছিল সব বন্ধুরা আমাকে হেল্প করেছে, মানে কৃষ্ণা বোন ছিল, সন্তুদা, অর্চনা দি ভাই, আমার নুপুর বোন, তারপরে তাপসী দিদি, প্রদীপ দা, মনু বোন, এরা সবাই আমার সাথে ছিল। তো সবাই আমাকে খুব হেল্প করেছে, সাপোর্ট করেছে। তো আর অনেক অনেক সবার তো নাম নেওয়া যায় না, তো রূপা ঘোষ, এরকম বলে বলে প্রচুর বন্ধু ছিল আমার, সবাই আমাকে খুব পাশে থেকেছে, হেল্প করেছে, সাপোর্ট করেছে। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমি কোনোদিনও ভুলবো না। তো তোমাদের পথ ধরে আমি এগিয়ে চলবো, যতদূর এসে আসতে পেরেছি সবই তোমাদের সহযোগিতা আর ভালোবাসার কাম্য। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে আমাকে সাপোর্ট করবে, আর এভাবে পাশে থেকো, তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো ঠিক আছে, তো তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আরও একটা পথ এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা আমার ইউটিউব জার্নির পথ এ পর্যন্তই, মানে এরাই হচ্ছে ছিল আমার সাথে তো ইউটিউব জার্নিতে। তো কি বলবো, এখন আমি খুব হ্যাপি। তো তোমরা আমার সবসময় পাশে থেকো, সাথে থেকো। আর যারা যারা পুরনো বন্ধু আছে তারা আমার ভিডিওগুলোকে একটু লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা আমাকে সাব করে দিয়ে আমার পাশে থেকো, আর উপরে আইকনিক বেলটা টিপে দিও। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আর এটা পেয়ে আমি আজকে খুব হ্যাপি। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye. আর এটা পেতে গেলে সত্যি একটা সাধনার ফল, তো এটা যে পেয়েছে সে একমাত্র জানে, ঠিক আছে? টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.